So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো মেগাস্টার Shakib Khan এর আপকামিং পরবর্তী সিনেমা যেটার নাম হতে চলেছে Prince। এই ছবিতে মোটামুটি মেগাস্টারকে আমরা অ্যাজ এ ভিলেন হিসাবে আহ, দেখতে পাবো। ভিলেন বলতে এখানে গ্যাংস্টার ড্রামা যেহেতু হতে চলেছে, তো এখানে কিন্তু আহ, Shakib Khan বা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যে দুজনের নাম উঠে আসছে, দুজনের মধ্যে কেউ কিন্তু হিরো ভিলেন নয়। এখানে ক্ল্যাশটা কিন্তু একদম সমানভাবে হবে। অবশ্যই Shakib Khan হচ্ছে মেন প্রোটাগনিস্ট, সেটা হতে পারে, বাট গল্পের মধ্যে কিন্তু দুজনেই গ্যাংস্টার। এবার কেউ একজন হয়তো রবিনহুড টাইপের ক্যারেক্টার হতে পারে, এরকম সামথিং হতে পারে, বাট দুটো চরিত্র যদি হতে মানে যদি হতে চলেছে এটা, যদি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে আমরা সিরিয়াসলি দেখতে পাই, আপডেট তো তাই বলছে, অনেক সোর্স অনেক জায়গা থেকে অনেক রিসোর্স থেকে বলছে, যেখানে একদম ট্রাস্টেড রিসোর্স থেকে এই আপডেটটা উঠে এসছে। এবার দুজনেই কিন্তু এখানে গ্যাংস্টারের ভূমিকা করবে, বা গ্যাংস্টার হলে আমরা দেখতে পাই গ্যাংস্টার ড্রামাতে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে এখানে কেউ কিন্তু হিরো ভিলেনের ব্যাপার না, এখানে একটা মানে গ্যাংস্টারকে দেখানো হবে, তাকে কেন্দ্র করে পুরোপুরি সিনেমাটা থাকবে এবং তার যে সমস্ত পার্শ্ব চরিত্র আছে বা তার যে কেরিয়ারের ডিসিশনগুলো হবে সেইগুলোর মধ্যে বা সেগুলোর পথেতে যে বাধা হয়ে দাঁড়াবে সেই চরিত্রটা কোথাও গিয়ে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ক্যারেক্টার হতে চলেছে। এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, Shakib Khan দুজনে ফ্যাবুলাস অভিনেতা, দুজনের ক্ল্যাশ দেখার জন্য আমি বিশালভাবে এক্সাইটেড। এবং তিনজন অভিনেত্রী এই ছবির পার্ট হতে চলেছে, যার মধ্যে অন্যতম প্রথম নাম যেটা উঠে এসেছে সেটা হচ্ছে Idhika। Idhika Shakib Khan এর জুটি বারংবার আমাদেরকে প্রমাণ করেছে যে তাদের জুটি কেন সেরা, এবং তাদের জুটি যখনই বড় পর্দায় একসাথে এসছে বাংলাদেশের অডিয়েন্সের জন্য একটা বিশালভাবে ওয়ার্ক করেছে। ইভেন দেবের ক্ষেত্রেও তাই, দেবের খাদানের পর এবার রঘু ডাকাতে তারা একসাথে কাজ করছে এবং প্রজাপতি টুতেও একটা Idhika-র ইম্পর্টেন্ট রোল থাকতে চলেছে। তো Idhika-র মোটামুটি বছরে মানে একটা দারুণ একটা ফেজ চলছে এবং সেখানে সে বছরের একটা সবচেয়ে বড় হিট বরবাদ সেটা দিল এবং এখানে রঘু ডাকাত সেই হিটটা দিতে চলেছে। তো দেখার যে Prince সিনেমায় তার যে চরিত্রটা হয় সেটা কতটা ইম্পর্টেন্ট একটা চরিত্র হয়। এখানে মোস্টলি সে লাভ ইন্টারেস্টের চরিত্র হিসাবেই তাকে আমরা দেখতে পাবো এবং খুব কম সংখ্যক স্ক্রিন টাইম পেয়েও Idhika কিন্তু অনেক এরকম সিনেমাও আছে যেখানে কিন্তু নিজের ক্যারেক্টারটাকে বা চরিত্রটাকে খুব ভালোভাবে প্রেজেন্ট করে গেছে। তো আশা করব এই সিনেমাটার ক্ষেত্রে কিন্তু তার যে স্ক্রিন টাইমটা সেটা যেন বেশি হয়, বরবাদের মতো হয় এবং তার ক্যারেক্টারটা যেন সেরকমই ইম্পর্টেন্স পায়, যেটা Shakib Khan এর ছবির ক্ষেত্রে সচরাচর হয়ে থাকে। তো দেখার যে সেটা কি হয়, এবং আমি এক্সাইটেড আছি এই কাস্টিং নিয়ে এবং এই কাস্টিং আরো কে কে কোন কোন অভিনেত্রী যোগদান দেয় সেটাই হচ্ছে দেখার। তবে তোমাদের কি বক্তব্য বিষয়ের উপর সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.